মা, দেখো কোন শাড়িটা তোমার ভালো লাগে, আজ তুমি যেটা পছন্দ করবে সেটাই নেব। কোথা থেকে এইসব ভিখারি ঢুকে পড়ে? সিকিউরিটি, এদের এখনই ঘাড় ধাক্কা দিয়ে বের করে দাও।
আমরা গরিব বলেই আজ আমাদের এভাবে অপমান করে তাড়িয়ে দিল।
মা, তোমার এই অপমানের প্রতিশোধ আমি নেবই, তুমি শুধু আমার জন্য দোয়া করো। স্যার, আমাকে একটা কাজ দেন, কাজের খুব দরকার আমার। এত ভারী কাজ পারবি তো? ঠিক আছে, দেখা যাক। এত কষ্ট করে শুধু 500 টাকা? এই টাকায় তো কিছুই হবে না, আমাকে অন্য কিছু করতেই হবে। কিন্তু কি? গ্রামে এক ভয়ঙ্কর দানব আক্রমণ করেছে, দানবকে হারাতে পারবে? সরকার তাকে 20 কোটি টাকা পুরস্কার দেবে। নিজের জীবন দিয়ে হলেও মায়ের অপমানের প্রতিশোধ আমি নেবই। বন্ধুরা, সাবস্ক্রাইব করে আমাকে শক্তি দাও, মায়ের জন্য আমাকে পারতেই হবে।
বন্ধুরা, সাবস্ক্রাইব করে আমাকে শক্তি দাও, মায়ের প্রতিশোধ নেয়ার সাহায্য করো।
এই গ্রামের সাহসী বীর আমাদের হাল্ক।
এই সম্মান আপনাদের সবার।
স্বাগতম স্যার।
এখন থেকে আপনার চাকরি নেই, আপনি যেতে পারেন। যারা মানুষকে মানুষ মনে করে না, তাদের কোনো মাফ নেই।
আমাকে মাফ করে দেন, আমার ভুল হয়ে গেছে।
কখনো কাউকে গরিব বলে অপমান করবে না, গরিব হলেও সবাই মানুষ।